শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ হলো রবিবারের সকাল, আর এখন বেলা বাজে সকাল 5:30। আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। I hope কি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে আগে বাসি কাজকর্মগুলো সেরে স্নান করে নিলাম। স্নান করেই কিন্তু আজকে রান্নাঘরে চলে এসেছি। আর আজকে আর আমাকে তালা খুলতে হয়নি, কারণ কর্তামশাই আজকে সকাল সকাল বেরিয়ে গেছে। আর সকাল সকাল বেরিয়ে গেছে বলে আজকে আমাকে সকাল সকাল আগে চাটা করে দিতে হয়েছে, তাই কিন্তু সকাল সকাল আগে স্নানটা সেরে নিয়েছি। আর কি বলো তো বন্ধুরা, আজকে সকাল সকাল স্নান করেছি এর কারণও আছে। মানে উঠোন ঝাড়ু দিতে গিয়ে কুকুরে পায়খানা করেছিল, তো কুকুরের পায়খানাটা দেখতে পাইনি, ঝাড়ুটা লেগে গেছে, তো সে কারণে উঠোনটাকে ঝাড়ু দিয়ে স্নান করে নিয়েছি। আর স্নান সেরে তারপর বাদবাকি কাজকর্মগুলো করছি। তো রান্নাঘরের জানালাটাকে খুলে দিলাম, খুলে দিয়ে এবার যে বাসনগুলো ছিল সেই বাসনগুলোকে তাকের মধ্যে গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে চা বসিয়ে দিয়েছি। বললাম না কর্তামশাই বেরিয়ে যাবে, তো সে কারণে চাটাকে বসিয়ে দিলাম। আর চাটা করে সবাইকে দিয়ে দেব। সবাইকে বলতে বাবু কাকু ওনারা তো সকালেই উঠে পড়েন, আর কর্তামশাই আর আমিও খেয়ে নেব, শুধু মা বাকি থাকবে। মায়ের চাটা এই ক্যানের মধ্যে রেখে মানে গ্যাসের উপরে ঢেকে রেখে দেবো। মা যখন ঘুম থেকে উঠবে তখন একটু গরম করে খেয়ে নেবে। তো দেখো কথা বলতে বলতে আমার কিন্তু চা মানে কমপ্লিট হয়ে গেছে। আর আজকেও সকাল সকাল দুধ চা করে নিয়েছি। আর ইদানিং কিন্তু লাল চাটা কম হচ্ছে জানো তো। তো তাই হচ্ছে কি করলাম বলো তো, বাবু সবাইকে চা দিয়ে দিলাম। আর বাবু দেখো বাবুর ঘরের সামনে বসে চা খাচ্ছে। আর বললাম না আজকে আগেই উঠোনটাকে ঝাড়ু দিয়েছি, উঠোনটাকে ঝাড়ু দিয়ে স্নান করে নিয়েছি। আর মায়ের ঘরের কাজটা কিন্তু আমি করতে পারিনি, মায়ের ঘরের বলতে কি কোনো ঘরেরই কাজকর্ম করতে পারিনি। তো স্নান টান সেরে এসে চাটা করে দিয়ে সবাইকে খাইয়ে দেয়। এবার হচ্ছে কোমর বেঁধে কাজে লেগে পড়েছি। তো আগে পাপোশগুলোকে রোদ্দুরে দিয়ে দিলাম, দিয়ে দিয়ে ঘরগুলোকে ঝাড়ু দিয়ে নিলাম। ঝাড়ু দিয়ে নিয়ে এখন আমি বারান্দাটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর বললাম না কুকুরের পায়খানা ধরেছি, ধরেছি বলতে ঝাড়ু দিয়ে ধরেছি আর কি, তাই কিন্তু মাথা ভিজিয়ে স্নান করেছি। ওই জলগুলো দিয়ে শ্যাম্পু করিনি, এমনিতেই ভালো করে মাথা ভিজিয়ে স্নান করেছি। তো মায়ের ঘরটা ঝাড়ু দেওয়া কমপ্লিট করে আমি চলে এলাম আমার ঘরের দিকে। এবার হচ্ছে আমার ঘরটাকে ঝাড়ু দিয়ে বের করে সামনাটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর বাবু প্রথমে তোমরা দেখেছিলে যে ঘরে দরজার সামনে বসে চা খাচ্ছিল, কিন্তু যখন আমি এগুলোকে ঝাড়ু দিচ্ছি তখন হচ্ছে ধুলো উড়ছে বলে বাবু এখান থেকে সরে গিয়ে ওখানে বসে চাটাকে খাচ্ছে।
এবার হচ্ছে ঝাড়ু দেওয়া সব কমপ্লিট করে নিয়ে আমি চলে এলাম আবার আমার ঘরের দিকে। এসে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। বললাম না সকাল সকাল সেরকম কোনো কাজ আজকে করতে পারিনি, আজকে স্নানের কাজটাই আগে হয়েছে, স্নান সেরে নিয়েছি। তো এবার হচ্ছে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর হচ্ছে কি বলতো, মানে এই বেডশিটটা সুতির নয়, তাই কিন্তু শুতে গেলে পরে মানে কুকড়ে যায়। আর হচ্ছে যেহেতু বেডশিটটা ছোটো গোজাও যাচ্ছে না, তাই কিন্তু এলোমেলো বেশি হয়ে যাচ্ছে। তো দেখি দুদিন আর দুটো দিন গেলে বেডশিটটাকে তুলে নেব। আগে তো সপ্তাহে দুদিন করে বেডশিট কাচতাম, কিন্তু এখন সপ্তাহে একদিন করে কাচি। কেন বলো তো বন্ধুরা? কারণ জলের যেহেতু সমস্যা, জলের সমস্যাটা যতদিন না মিটবে, মানে যতদিন বর্ষা না আসবে ততদিন কিন্তু আর সপ্তাহে দুদিন তিন দিন করে মানে বিছানার চাদর কাচা যাচ্ছে না, জানো তো। সে কারণেই আর এটাকে মানে তোলা হচ্ছে না, তুললেই তো কেচে দিতে হবে, তাই হচ্ছে পাতাই আছে। আর দুটো দিন যাক, তারপর হচ্ছে তুলে কেচে দিয়ে অন্য বেডশিট পেতে দেবো। তো তারপর টান টান করে বেডশিটটাকে আবার গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ বিছানাটা এরকম অগোছালো হয়ে থাকলে বাজে দেখা যায়। তারপর এদিকে দেখো কর্তামশাই বাজার পাঠিয়ে দিয়েছে। তো ব্যাগে কি কি আছে আমি জানি না, এখন ব্যাগটাকে খুলবো। আর ঝুড়িটা দেখো মানে খালি, কোনো সবজি নেই ঘরে। তো সকালে যেহেতু দেখে গেছে কোনো সবজি নেই, তাই কয়েকটা সবজি পাঠিয়ে দিয়েছে। সবজি বলতে ডাটাগুলো তো দেখাই যাচ্ছে, আর সঙ্গে কচুরলতি আছে। তারপর ভেতরে কি আছে ওটা দেখিনি, ওটা খুলে দেখতে হবে। তো যাই হোক, দুই আটি ডাটা পাঠিয়েছে, আর যেহেতু মাছ পাঠাবে তাই দুই আটি ডাটা পাঠিয়েছে, আর তার সঙ্গে কচুরলতি পাঠিয়েছে। তো মাত্র 3 আটি কচুরলতি, জানো তো, অবশ্য দুপুরের খাওয়ার জন্য এনেছে তাই। আর হচ্ছে একটা ছোট্ট মিষ্টি কুমড়ো, আর তার সঙ্গে পেঁয়াজ আর লঙ্কা। আর পেঁয়াজ লঙ্কাটা তো সবসময় লাগে, ঘরে কিছু থাকুক বা না থাকুক, কিন্তু পেঁয়াজ লঙ্কা ছাড়া চলে না। তাই পেঁয়াজ লঙ্কাটা কিন্তু মানে শেষ হওয়ার আগেই বেশি করে এনে রাখে, কারণ ঘরে কোনো সবজি না থাকলেও পরেও পেঁয়াজ লঙ্কা দিয়ে অনেক সময় ঠেকা কাজ চালানো যায়, সে কারণে পেঁয়াজ লঙ্কাটা বেশি করেই আনা হয়। আর আজকের পেঁয়াজগুলো না ছোটো ছোটো এনেছে, তো জানি না কেন আজকে পেঁয়াজগুলো এত ছোটো ছোটো এনেছে। সাধারণত তো এরকম ছোটো ছোটো পেঁয়াজ আনে না, হয়তো বা কেউ দেশি টেশি বলেছে। ওনাকে যদি কেউ বলে যে দেশি লঙ্কা, দেশি পেঁয়াজ বা দেশি সবজি, তাহলে সেটা যেরকমই হোক না কেন ওনাদের কথা বিশ্বাস করে কিন্তু উনি কিনে নেন, মানে এটা ওনার অভ্যাস। কিন্তু আমি যাচাই করে তারপর কিনি। যাই হোক, এখন আমাকে আর কর্তামশাই বাড়িতে আছে বলে বাজারে টাজারে যেতে হয় না, উনিই সব কিছু করেন। তো ঢালতে গিয়ে জানো তো লঙ্কার পোটলাটা পড়ে গেছে, তাই ওগুলোকে তুলে আর রেখে দিলাম, কারণ এখন একটু পরে কাটবো, তো আপাতত তো গুছিয়ে রাখি। তো গুছিয়ে রেখে দিলাম। রেখে দিয়ে এবার হচ্ছে মানে বালতিতে একটুখানি জল আছে, তো এই জলটাকে কেন আর ফেলে দেবো, জলটাকে রান্না করার হাঁড়িতে ঢেলে রাখছি। ঢেলে রেখে ওই বালতিটাকে ভরে নিয়ে আসবো, কারণ এখনই তো রান্না বসাতে হবে, আর বেলা অনেকটাই হয়ে গেছে জানো তো। তো রান্না যেহেতু বসাতে হবে, তাই জলটাকে একদম রান্নার ভাতের হাঁড়িটাতে ঢেলে রেখে দিলাম। আর এবার এই বালতিটা করে এক বালতি জল নিয়ে চলে আসবো। তো বালতিটা রেখে দিলাম, যেহেতু এখনও জল আসেনি। আর এদিকে কয়েকটা কাচাকুচির আছে, মানে কর্তামশাইয়ের কালকের প্যান্ট আর গেঞ্জিগুলো আর সঙ্গে মেয়ের হচ্ছে কালকের কাপড়গুলো আর কি। মেয়ে তো সন্ধ্যাবেলায় একবার কাপড় ছাড়ে, দুপুরবেলায় একবার কাপড় ছাড়ে। তো সন্ধ্যাবেলায় যেগুলো ছাড়ে সেগুলোকে তো আর কেচে দেওয়া সম্ভব নয়, সেগুলোকে পরের দিন কেচে দিই। তাই এ কটাই কিন্তু আজকের কাচার, আজকে কিন্তু আর খুব বেশি কাচার নেই। তো ওগুলোকে কাচার জন্য কলতলায় রেখে আমি জল রোদ্দুরে দিতে চলে এলাম। আর আজকে কিন্তু ওয়েদারটা একদম ড্যাম ড্যাম, জানো তো। তো জল রোদ্দুরে দিয়ে দিলাম সবার জন্য, দিয়ে দিয়ে এবার মেয়ে এদিকে ঘুম থেকে উঠে পড়েছে অনেকক্ষণ আগেই, কিন্তু আজকে ও আর মুখ ধোয়নি। কালকে আমি যেহেতু মুখ ধুইয়ে দিয়েছি তাই ও আমার অপেক্ষায় বসেছিল, আর আমি কাজ করছিলাম বলে বলতে সাহস পাচ্ছিল না। তাই এখন আমি চলে এলাম মেয়েকে মুখ ধোয়াতে। আগে ব্রাশ করিয়ে দেবো, ব্রাশ করিয়ে দিয়ে মুখ ধুইয়ে দিব। আর আজকে যেহেতু পড়া ছিল না, শনি রবিবারে ওর পড়া থাকে না, তাই সেই দুই দিন ও মানে খুব একটু ঢিলামি করে আর কি, যে কোনো কাজ করতে, মুখ ধুতে, ঘুম থেকে উঠতে, মানে সহজে নড়ে তো নড়ে না আর কি, এরকম টাইপের। আর এটা ছোটোবেলায় জানো তো আমাদেরও হতো, যেদিন পড়া টড়া থাকতো না সেদিনকে আর ঘুম থেকে সেরকমভাবে উঠতাম না তাড়াতাড়ি, পড়া নেই কি আনন্দ। ওরও জানো তো এখনই এই অভ্যেসটা হয়ে গেছে, পড়া না থাকলে ওর যেন ভীষণ আনন্দ। তারপর মেয়েকে মুখ ধুইয়ে জল বিস্কুট খাইয়ে কলতলার দিকে আবার চলে এলাম। কলতলার দিকে এসে আমি হচ্ছে কি বলতো এই কাপড়গুলোকে ভিজিয়ে নেব। তার জন্য হচ্ছে সার্ফের বয়ামটা আনলাম, এনে একটুখানি সার্ফ দিয়ে এই গামলাটার মধ্যে কাপড়গুলোকে ভিজিয়ে রাখছি। তারপর কাপড়গুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে আমি চলে এলাম উপরটায়। উপরটায় এসে কয়েকটা বাসন আছে, এগুলোকে মেজে নেব। বাসন বলতে চা খাওয়ার বাসন, কাকুর রাতের খাওয়ার বাসন আর হাঁড়ি দুটো। আজকেও জানো তো মানে কালকে দুপুরের হাঁড়িটা যেহেতু বিকেলে মাজা হয়নি, তাই কিন্তু আজকেও দুটো হাঁড়ি, দুটো হাঁড়ি আমাকে মাজতে হচ্ছে, দুপুরের একটা হাঁড়ি আর রাতের একটা হাঁড়ি। আর চায়ের ক্যানটা সঙ্গে কাকুকে যে ভাত দিয়েছিলাম গামলাটা, কাকু খেয়ে এখানে রেখে দিয়েছে, তো এটাকেও এই বাসনগুলোকে এখন আমি মেজে নিচ্ছি। আর কি বলো তো বন্ধুরা, জল আসলে পরে জল ধরতে হবে, তো বাসি জলগুলো দিয়ে কাজগুলোকে সেরে ফেলি, তাই হচ্ছে কাজগুলোকে সেরে ফেলছি। তো মাজামুজি আমার কমপ্লিট হয়ে গেছে, এখন ধুয়ে রেখে দিচ্ছি। আর আজকে ধুয়ে জানো তো এই সাইডটাই রাখছি, বাথরুমটার এখানে, এই মানে বাথরুমটাকে ভালো করে ধুয়ে দিয়েছি, তাই হচ্ছে বাথরুমটার এখানে এগুলোকে রেখে দিচ্ছি। ধোয়া হয়ে গেল, তারপর হচ্ছে শুকোতে দিতে যাব ঠাকুর ঘরের সামনাটায়। তো দেখো কথা বলতে বলতে সুন্দরভাবে আমি কিন্তু বাসনগুলোকে মেজে নিয়েছি। আর গ্লাসগুলোকে হাত দিয়ে কেন ডলছি বলো তো বন্ধুরা, কারণ যেহেতু সাবান দিয়ে বাসন মাজি, তো হচ্ছে মানে ভালো করে যদি ডলে না ধোয়া হয় তাহলে কি হয় বলো তো, সাদা সাদা ভেসে থাকে, সে কারণে একটু ডলে ডলে ধুতে হয়। আর তারপর আমি কাপড়গুলোকে ধুতে চলে এলাম। আর কাপড়গুলোকে না সাবান মাখিয়ে নিচ্ছি, কারণ কি বলো তো, এই যে সাদা গেঞ্জিটা, এই সাদা গেঞ্জিটা পরেছে, সাদা গেঞ্জি পরলে তো এমনিতেই নোংরা বেশি হয়, আর ঘামে টামে এখন তো গরমের দিন, সার্ফ দিয়ে ভেজালে পরে না ওই মানে ঘামার বসে যাওয়ার যে মানে নোংরাগুলো থাকে সেগুলোকে উঠতে চায় না। আর মেয়ের জামা কাপড়গুলো তো সাবান দিয়ে কাচতেই হবে, কারণ হচ্ছে সারাদিন ধুলো বালুতে খেলা টেলা করে আর দৌড়াদৌড়ি ছোটাছুটি ঘামে গন্ধ হয়, তো শুধু সার্ফ দিয়ে না পরিষ্কার হয় না, তাই একটু একটু করে সবগুলোতেই সাবান ডলে নিলাম। আর কর্তামশাইয়ের প্যান্ট আর জিন্সের প্যান্টে তো ময়লাটা একটু বেশি ভরে, আর যেহেতু সারাদিন কাজের শেষে মানে ড্রেসটা রাখে, তাই হচ্ছে কিন্তু নোংরাটা বেশি হয়, তাই এগুলোতে হোগলা সাবান দিয়ে ধুয়ে নিই। তো কাচাকুচি কমপ্লিট করে ধোয়া টোয়া কমপ্লিট করে আমি চলে এলাম এগুলোকে মেলে দিতে। আর আজকে তো খুব বেশি কাপড় নয়, অল্প কয়েকটাই কাপড়, তাই এই সাইডের তারটাতেই জানো তো আমার হয়ে গেছে। আর কাপড়গুলোকে মেলে দিয়ে একটা করে ক্লিপ লাগিয়ে দিলাম। আর আজকে বললাম না ওয়েদারটা ভালো নেই, খুব হাওয়া বইছে। তো এদিকে দেখো দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে, মানে দুপুরের পর স্নান টান খাওয়া দাওয়া, স্নান তো আমি সকালেই সেরে নিয়েছি, বাদবাকি সব কাজকর্ম করলাম। এদিকে দুধ দিতে চলে এসছেন কাকু, আর কাকুকে আজকে টাকা দিয়ে দিলাম। আর কাকুকে বলে দিলাম কি বলো তো, মানে কাকু মানে ঠিক বলতে পারছে না যে কত কবে পর্যন্ত ক্লিয়ার হলো, তাই হচ্ছে বলে দিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।